ভারত মাতা কি। চলুন, সবাই ভালো থাকুন।
রাস্তা থেকে রিসিভ করে নিয়ে এসছে, ওর দায়িত্ব এটাই।
হ্যাঁ, বসুন, সবার তো বসার।
ভট্টাচার্য এবং অরূপ বিশ্বাস তারা স্টেটমেন্ট দিয়েছেন। তারা স্টেটমেন্ট দিয়ে বলেছেন যে বিজেপি ভেতরে ধর্মীয় মেরুকরণ করছে, তারাই কি একমাত্র হিন্দু? আমরা হিন্দু নই? আপনাদের বিরুদ্ধে অভিযোগ, আপনারা হাউসের মধ্যে ঢুকে ধর্মীয় মেরুকরণ করছে এবং তার জন্য স্পিকার।
আরে, শঙ্কর ঘোষের যে বিবৃতিটা, সঙ্গে সাত আটজন এমএলএ সই ছিল, তাতে সিম্পল কি ছিল? সিম্পল ছিল এটাই যে সাঁইথিয়াতে ইন্টারনেট এবং ধারা 163 লাগিয়েছ, কেন লাগিয়েছ সরকার বলো। যদি ওরা উঠে বলতো যে দুটো গোষ্ঠীর মধ্যে ক্ল্যাশ হয়েছে, নাও সিচুয়েশন আন্ডার কন্ট্রোল এবং আমরা পাঁচজন সাতজনকে অ্যারেস্ট করেছি, কেস হয়েছে, কাউন্টার কেস হয়েছে, now situation fully under control, everything is okay এবং আমরা কাল পরশুর মধ্যে 163 তুলে নেব, ইন্টারনেটও নর্মাল করে নেব। এটা তো আমাদের দায়বদ্ধতা। যেহেতু পশ্চিমবঙ্গ বিধানসভায় লাইভ স্ট্রিমিং হয় না, আপনি কি বলছেন, কি করছেন আপনি, আমি তো অ্যাকাউন্টেবিলিটি আমার আছে। মমতা ব্যানার্জির দায়বদ্ধতা বিধানসভা না থাকতে পারে, মমতা ব্যানার্জির দায়বদ্ধতা জনগণের উপর না থাকতে পারে, আমাদের দায়বদ্ধতা আছে। এবং এটা আগের ইস্যু নয়। নিশ্চিতভাবে সরস্বতী পুজোয় বাধা দিয়েছেন, আমরা বলেছি, আপনি সাসপেন্ড করেছেন আমাকে। আমি, বঙ্কিম ঘোষ, বিশ্বনাথ কারক, অগ্নিমিত্রা পাল, পরে দীপক বর্মন, আমরা সাসপেন্ড হয়েছি। কারণ সরস্বতী পূজায় বাধা দিয়েছে আপনার নগর উখড়াতে আপনার বুথ সভাপতি আল আমিন মন্ডল, আপনার ছাত্র নেতা সাবির আলী, সেই জন্য আমাদের সাসপেন্ড করেছেন, we are happy. কিন্তু 14 তারিখ দোল গেছে, তারপরে অ্যাসেম্বলি প্রথম বসছে আজকে, মানে কালকে প্রথম দিন ছিল, আজকে সেকেন্ড ডে, ওয়ার্কিং ডে। এই ওয়ার্কিং ডেতে চিফ হুইপ অপোজিশনের লিডারশিপে যারা প্রেজেন্ট ছিলেন, তারা যদি সাঁইথিয়ার কথা না বলে, ওখানে তো শিডিউল কাস্ট গ্রামগুলোকে আপনারা মেরেছেন, পুলিশ দিয়ে পিটিয়েছেন। ওই আমার এসসি কমিউনিটি বাবা সাহেব আম্বেদকর যাদের অধিকার দিয়েছে দোলাইপাড়া, তারা কেমন আছে জানার অধিকার বিজেপির নেই? আমাদের 25 জন এসসি এসটি এমএলএ আছে। এসসি কমিউনিটি মোদিজির উপর ভরসা করে, আমাদের উপর ভরসা করে। আমি নন্দীগ্রাম থেকে জিতেছি মুসলিম বুথের মোকাবিলায় এসসি বুথ থেকে। ওরা যদি 700-তে 700 vote মমতাকে দিয়েছে মুসলিম বুথে, আমি শিডিউল কাস্ট বুথে 700-তে 690টা vote পেয়েছি। আমরা দায়বদ্ধ, আমাদের লোককে মারবেন?
এদের ভগবানের চোখে দেখা হয় এসসি কমিউনিটির পিপুলদের। আপনি পাঁচটা গ্রামকে সাসপেন্ড করে রেখে দিয়েছেন ইন্টারনেট। আপনি ধারা 163, আমরা জানতে চাইবো না? কোথায় জানতে চাইবো আমরা? লাইভ স্ট্রিমিং করেন না, কি বলছি কেন বলছি কেউ জানতে পারছে না। ক্যামেরা আগে ঢুকতো, বাইরে বের করে দিয়েছেন। তা রাস্তায় গিয়ে বলবো, এখন আজকে নতুন দেখলাম কলকাতা পুলিশের মহিলা বাহিনী পাঠিয়ে দিচ্ছেন ধাক্কা মারার জন্য। এতগুলো গেট, ওই গেটটা বন্ধ করে রেখেছেন কেন? শুধু মুখ্যমন্ত্রী ঢুকবেন বলে। 9 মাস বাইরে রেখেছেন। আর তো দুটো সেশন আছে, একটা মনসুন সেশন আর একটা উইন্টার সেশন। তারপরে তো দুদিনের vote অন অ্যাকাউন্ট, তারপরে তো নির্বাচন, তারপরে আপনারা প্রাক্তন। কেজরিওয়াল যেখানে, মমতা যাবে সেখানে। আর তো দুটো সেশন, যা পারেন করে নেন না, 9 মাস তো বাইরে রেখেই দিলেন লিডার অফ অপোজিশন।
না, অভিযোগ করছে আপনারা সংবিধানের বিধায়ক।
আবার সাঁইথিয়ার ঘটনার উত্তর চেয়েছে, কোথাও কারোর বিরুদ্ধে বলেনি বিজেপি এমএলএরা। আবারও বলছি, যে কমিউনিটির বিরুদ্ধে আপনারা খেপাচ্ছেন, আমরা তাদের বিরোধী নই, আমরা তৃণমূল কংগ্রেসের এই নীতির বিরোধী। তৃণমূল কংগ্রেসের সরকারের কাজ চাকরির হিসাব দেওয়া, শিল্পের হিসাব দেওয়া, উন্নয়নের হিসাব দেওয়া, আয়ুষ্মান ভারত চালু করা, বিশ্বকর্মা যোজনা চালু করা, কৃষকদের ফসলের ন্যায্য মূল্য দেওয়া, চা বাগান খোলা, বড় বড় হসপিটাল বানানো উত্তরবঙ্গে, সুন্দরবনে, পশ্চিমাঞ্চলে। এই কাজগুলো আপনারা করেন না। আমরা জানতে চেয়েছি পশ্চিমবঙ্গের মধ্যে সাঁইথিয়া একটি বিধানসভা, একটি পুরসভা আছে, একটি থানা, সেখানে ইন্টারনেট বন্ধ কেন? আমরা জানতে চেয়েছি ধারায় 163 ওখানে লাগিয়েছেন কেন? এর উত্তর তো চেয়েছে। আপনাদের কি প্রত্যেকের কান তো খোলা ছিল, যারা হাউসের ভিতরে গ্যালারিতে ছিলেন চোখও খোলা ছিল, আর বাইরে যারা ছিলেন স্পিকারে শুনেছেন, সাউন্ড বক্সে। কি বলেছে আমাদের এমএলএরা? যে সাঁইথিয়াতে ইন্টারনেট সার্ভিসেস বন্ধ, ধারা 163, তমলুক, নন্দকুমার, কীর্ণাহারেও সেম ইনসিডেন্ট আরো বহু জায়গায় হয়েছে। তা আমরা জানতে চাই, সরকার একটা বিবৃতি দিন। সাঁইথিয়াতে ইন্টারনেট সার্ভিসেস এখনো বন্ধ, 17 তারিখ ছিল, আবার এক্সটেনশন করেছেন। ধারা 5টা কমপ্লিটলি হিন্দু গ্রাম তো বটেই, এসসি গ্রাম, সেই গ্রামের লোকরা কেমন আছে, গরিব মানুষগুলো জানার অধিকার বিজেপির নেই? আমরা তো ওদের ভোটে জিতেছি, আমাদের তো জিতিয়েছে Hindu people, schedule caste tribe, schedule ট্রাইবরা, আমরা তো তাদের কাছে দায়বদ্ধ।
আমরা দায়বদ্ধ তাদের কাছে, তাদের প্রতিনিধি আমরা। আমরা কখনোই অন্য কমিউনিটি বা অন্য কারোর বিরুদ্ধে বলিনি। এরা 33% vote ব্যাংককে সলিড করার জন্য এরাই অ্যাপিজমেন্টের politics করছে। এদের নেতাই আলামিন মন্ডল, সাবির আলী, এরাই দাঁড়িয়ে থেকে সরস্বতী পুজো বন্ধ করেছে।
রামনবমীতে
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে, সবার মাঝে।